চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাংলাদেশ ভারত দুই দিকেই গ্রামের মানুষজন জড়ো হয় সীমান্তরক্ষীদের সঙ্গে। দুই দিকেরই বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গিয়েছে বাংলাদেশ অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়েছে, অন্যদিকে ভারত অংশে কিছু মানুষকে লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে দেখা যায়। সেখানে জয় শ্রী-রামের জবাবে শোনা যায় আল্লাহু আকবার ধ্বনি। স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত চৌকা সীমান্তে আসলে কি ঘটেছিল সেদিন, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। সম্প্রতি চৌকা সীমান্তের অপর পারে ভারতের মালদহ জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণের তৎপরতা দেখা যায়। সীমান্তের বারোশো গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে ভারতের অভ্যন্তরে একশো গজ ভেতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানান উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। বিজিবি থেকে এ নিয়ে বাধা দেওয়া হয় এবং সাময়িকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে দেড়শো গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্ত রক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিসিএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি বলে জানান লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। এ ঘটনায় দুই দফায় দুই দেশের বাহিনীর পতাকা বৈঠক হলেও ফের নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। মূলত গত মঙ্গল ও বুধবারে ব্যাপক হারে মানুষের জমায়েত বেড়ে যায় এবং একরকম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। ভারতের দিকেও বিএসএফের সাথে সেখানকার স্থানীয় লোকজনও ছিল। বাংলাদেশ অংশের মানুষের মধ্যে অবশ্য উৎসাহ উদ্দীপনার পাশাপাশি উৎকণ্ঠাও ছিল। অপর পাশ থেকে বন্দে মাতারম, জয় শ্রীরাম এমন স্লোগান দেওয়া হচ্ছিল, তখন এপারের মানুষ নারায় তাকবীর, আল্লাহু আকবার বলে জবাব দেয়। এখানে বাংলাদেশ অংশে সীমান্ত ঘেঁষে যেসব কৃষকদের জমি রয়েছে তাদের মধ্যে শঙ্কার জায়গাটা বেশি। বিজিবির বেশ কয়েকজন জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্য রেখা বরাবর দুই দেশের অন্তত দেড়শো গজের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে দুই দিকের সম্মতির প্রয়োজন। বাংলাদেশ ভারতের উনিশশো পঁচাত্তর সালের নীতিমালা অনুযায়ী সীমান্ত লাইন নির্ধারিত হওয়ার পর লাইনের উভয় পাশে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো পক্ষই স্থায়ী বা অস্থায়ী সীমান্ত রক্ষী বা সশস্ত্র কর্মী রাখবে না এবং উভয় পাশে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো প্রতিরক্ষামূলক কাঠামো যেমন পরীক্ষা বা অন্য কিছু থাকলে সেগুলো ধ্বংস বা ভরাট করতে হবে।
এদিকে বিএসএফ এর একজন কর্মকর্তা জানান, বেড়া নির্মাণের কাজটি আগে থেকে অনুমোদন সাপেক্ষেই করা হয়েছে। মঙ্গলবারে বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের ডিআইজি জানান, তেমন কোনো সমস্যার কিছু না, আমাদের বেড়া নির্মাণের কাজ চলছে, যেটায় অপর পাশ থেকে আপত্তি জানানো হয়েছিল, যার জবাব দেওয়া হয়েছে, কাজের অগ্রগতি চলছে। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।